তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা নিশ্চয়ই জানেন যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের কিন্তু ম্যাট কেসটা কতটা গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। তো রিক্রুটমেন্টে অগ্রগতি হতে গেলে বা রিক্রুটমেন্টের গতি আনতে গেলে অবশ্যই কিন্তু ম্যাট কেসের উপরে ফোকাস রাখতে হবে এবং ম্যাট কেসের বর্তমানে আমাদের পেন্ডিং হিয়ারিংয়ের ডেট পরিবর্তিত হয়ে নতুন করে যে একটা আপডেট পাওয়া গেছে কেসটা ফিক্সিংয়ের ব্যাপার নিয়ে, যেটা কিন্তু উঠে আসছে মোটামুটিভাবে 21 তারিখের ডেটে। তো এই 21 তারিখের ডেট সম্পর্কিত কোনো নতুন আপডেট কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে সরাসরিভাবে দেওয়া হচ্ছে কিনা, এটা দেখার জন্য চাকরি প্রার্থীদের মধ্যে একটা উৎসাহ কিন্তু কাজ করছে। তো তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী কিন্তু আমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই অনবরত কিন্তু রিকোয়েস্ট করে চলেছেন যেন আমরা প্রতিটা দিন আপনাদেরকে লাইভ আপডেট যেন দেখাই সরাসরি ম্যাট কেসের। তাই আমরা কিন্তু প্রত্যেকটা ওয়ার্কিং ডেজে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে। তো আজকে যে টাইমে লাইভ আপডেট আমরা দেখাচ্ছি বা যে টাইমে লাইভ আপডেটটা আমরা এই মুহূর্তে দেখবো বলে সরাসরিভাবে অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি, মূলত এই টাইমে আমরা প্রত্যেকটা দিন লাইভ আপডেট কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে এই টাইম পর্যন্ত লাইভ আপডেট আমরা দেখার জন্য কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এসে সরাসরিভাবে আমরা এখানে কিন্তু কেসের যা ডিটেলস রয়েছে, কেসের স্ট্যাটাস চেক করার জন্য কেসের ডিটেলসগুলোকে ফিল আপ করে দিয়েছি। ফিল আপ করার পরে আমরা এখানে কিন্তু ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন যে ক্যাপচার রয়েছে। তো ক্যাপচারটাই কিন্তু ঠিকঠাক করে ফিল আপ করে আপনাদেরকে একটা বিষয় কিন্তু দেখাতে চাইছি। দেখুন, আমরা এখানে কিন্তু ঠিকঠাকভাবে আগে ক্যাপচারটাকে ফিল আপ করে নিচ্ছি। চলুন, তো এখানে আমরা ক্যাপচার ঠিকঠাক করে ফিল আপ করে নিলাম। ক্যাপচার ঠিকঠাক করে ফিল আপ হয়ে যাওয়ার পরে গো বাটনে ক্লিক করব। গো বাটনে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু সার্চিং হচ্ছে, প্লিজ ওয়েট কিন্তু বলা রয়েছে। দেখুন এখানে সার্চিং চলছে, তো আমরা একটু ওয়েট করব। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা বোথ অপশানটাকে কিন্তু সিলেক্ট করে রেখেছি। অবশ্যই যারা নিজেরা বাড়িতে স্ট্যাটাস চেক করতে চাইছেন তারা এইভাবে কিন্তু স্ট্যাটাসটা চেক করবেন। অবশ্যই এখান থেকে কেসের ডিটেলসটাকে একবার স্ক্রিনশট মেরে নিন, তারপরে কিন্তু এই সেম ডিটেলসগুলো আপনি কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে গিয়ে সেখান থেকে কিন্তু ফিল আপ করে পার ডে কিন্তু স্ট্যাটাসগুলো চেক করে নিতে পারেন, অথবা আমাদের চ্যানেল থেকে তো দেখতেই পারবেন কেস স্ট্যাটাস আমরা কিন্তু পার ডে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখুন এখানে কিন্তু প্লিজ ওয়েট লেখা রয়েছে এবং এখানে সার্চিং কিন্তু চলছে। তবে দেখতেই পাচ্ছেন আজকে একটি প্রবলেম কিন্তু আসছে। দেখুন এখানে কিন্তু আজকে আবারও সেম প্রবলেম আসছে, কিছুদিন আগে একটি প্রবলেম এসেছিল, সেম প্রবলেম আজকে আবারও কিন্তু হচ্ছে। দেখুন record not found, record not found আসছে। তো এই যে প্রবলেমটা আসছে, তো এই প্রবলেমটা দেখার ফলে অনেকেই কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে কমেন্ট করে জানতে চাইছেন, তাহলে কি এই যে কেসের স্ট্যাটাসটা আমরা চেক করতে চাইছি, তাহলে কি এই কেসটা সম্পূর্ণরূপে ডিসপোজ হয়ে গেল, নাকি এই কেসের কিন্তু কোনো নতুন পরিবর্তন আসলো, এরকম কিছু কিন্তু আপডেট আসছে, নাকি এই কেসটার স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেল, নাকি এই কেসটার পরবর্তীতে ডিসপোজিংয়ের কোনো আপডেট আমাদেরকে সরাসরি দেওয়া হবে না, এরকম একাধিক প্রশ্ন আসছে চাকরি প্রার্থীদের মধ্যে থেকে। যেহেতু আমরাই ইউটিউবে ফার্স্ট টাইম আপনাদেরকে কেস স্ট্যাটাস সম্পর্কিত সম্পূর্ণ ডিটেলস কিন্তু একদম লাইভ দেখিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম কিভাবে আপনি বাড়ি বসেই কিন্তু কারোর সাহায্য না নিয়ে সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে কেস স্ট্যাটাস চেক করতে পারবেন, সেটা সরাসরিভাবে আজকেও দেখুন দেখাচ্ছি। তো এই ডিটেলসগুলো যেহেতু আপনাদেরকে দেখিয়েছিলাম, তাই প্রতিটা চাকরি প্রার্থী মোটামুটিভাবে কিন্তু বিকাল 4টের পরে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করেন এবং সেখানে কিন্তু কেস স্ট্যাটাস চেক করার চেষ্টা করেন। তো তারা এই চেক করতে যাচ্ছেন কেস স্ট্যাটাস এবং সেই টাইমে কিন্তু এই প্রবলেমটা সামনে উঠে আসছে। আমরাও কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা দিন বিকাল 4টের পরে কেস স্ট্যাটাস চেক করে সেটাই কিন্তু লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করে ভিডিও আকারে।
তো আজকে আমরাও কিন্তু কেস স্ট্যাটাস চেক করতে গিয়ে লাইভ আপনাদেরকে দেখালাম, দেখুন রেকর্ড not found দেখাচ্ছে। তো চাকরি প্রার্থীরা এটা দেখার পরে কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে পড়ে গেছেন, যেহেতু সপ্তাহের শেষ মুহূর্ত, তো সেক্ষেত্রে অলরেডি 21 তারিখের ডেটটা তো ফিক্সড হয়েছে। তো 21 তারিখের ডেটটা ফিক্সড হওয়ার কারণে হঠাৎ করে নতুন করে কোনো আপডেট আমাদের সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে চলে আসলো কিনা এই কেসের, এবং কেসগুলোকে ডিসপোজ করে দেওয়া হলো কিনা বা কেসগুলোকে পরিবর্তন করে দেওয়া হলো কিনা, বেঞ্চ পরিবর্তন হয়ে গেল কিনা, একাধিক প্রশ্ন আসছে। তো দেখুন বলে রাখি, বেঞ্চ পরিবর্তন হলে কিন্তু স্ট্যাটাস পরিবর্তন হবে না, বেঞ্চ পরিবর্তন হলে আপনাদের স্ট্যাটাস চেকের সময় কোনো পরিবর্তন আসবে না। তো এই ধরনের চিন্তাভাবনা রাখাটা সম্পূর্ণ ভুল। এটা বলে রাখি, সম্পূর্ণ কিন্তু সাইডের একটা প্রবলেম। এই মুহূর্তে কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটটা এই মুহূর্তে ওপেন হচ্ছে না। আমরা শুধুমাত্র কিন্তু এই আপার প্রাইমারির কেস না, ফুড এসআইয়ের কেস সহ একাধিক কেস কিন্তু স্ট্যাটাস চেক করে নিয়ে তারপরে আপনাদেরকে বিষয়টা জানাচ্ছি। প্রত্যেকটা কেসের ক্ষেত্রেই রেকর্ড not found কিন্তু দেখাচ্ছে। তো এই যে প্রবলেমটা আপনাদেরও হচ্ছে, এই প্রবলেমটা কিন্তু সম্পূর্ণ সাময়িক একটা প্রবলেম, এটা কিন্তু টেকনিক্যাল একটা এরর। অবশ্যই কিন্তু এই এররটা খুব শীঘ্রই কিন্তু সলভ হয়ে যাবে। টেনশন করার মতো কিন্তু আপাতত সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি, কেস কিন্তু পরিবর্তন হয়নি এবং কেসের স্ট্যাটাসও কিন্তু পরিবর্তন হয়নি। তবে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। লাইভ যেহেতু আপনাদেরকে আমরা পার ডে দেখাই যে কেসের স্ট্যাটাসে কী আপডেট এসছে না এসছে। তো সাইটটা ক্লিন হওয়ার পরে আমরা আবারও একটা ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দেবো এবং সকলকে এই কনফিউশনের মধ্যে থেকে কিন্তু অবশ্যই মুক্ত করবো এবং আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দেবো যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে 21 তারিখের ডেট নিয়ে কোনো নতুন আপডেট আসলো কিনা। তবে আপাতত যে কনফিউশনটা চাকরি প্রার্থীদের মধ্যে তৈরি হয়েছিল যে 21 তারিখের একটা ডেট তো ফিক্সড হয়েছে, তো সেক্ষেত্রে কেস স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেল কিনা, তার সাথে সাথে আমাদের কেস ডিসপোজ হয়ে গেল কিনা, একাধিক প্রশ্ন কিন্তু কমেন্ট আকারেও এসছে আমাদের কাছে। তার সাথে সাথে অবশ্যই কিন্তু বিকাল 4টের পরে চাকরি প্রার্থীরা কেস স্ট্যাটাস চেক করতে গিয়ে এই প্রবলেমের মধ্যে পড়েছেন বলে অনেকে মেলও কিন্তু করেছিলেন। তাই বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানালাম যে এরকম টেনশনের মধ্যে যাওয়ার কিন্তু কোনো কারণ নেই। অবশ্যই সাময়িক একটা প্রবলেম হয়েছে, সার্ভার এই মুহূর্তে এরর দেখাচ্ছে, তবে কোনো কারণবশত অবশ্যই এটা হয়েছে। তবে খুব শীঘ্রই কিন্তু সার্ভার ক্লিন হয়ে যাবে। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে সরাসরিভাবে কিন্তু এই ধরনের গ্লিচ আসে না, সামান্য কিছু প্রবলেম হয়েছে, এগুলো কিন্তু খুব শীঘ্রই সলভ করে দেওয়া হয় টেকনিক্যাল টিমের মাধ্যমে। তো অবশ্যই খুব শীঘ্রই কিন্তু সাইট ক্লিন হয়ে যাবে। সাইট ক্লিন হয়ে গেলে আজকের ডেলি আপডেট কী রয়েছে সেটা কিন্তু আমরা আর একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাহায্যে।